গাছেরাও কথা বলতে পারে, দুঃখ কষ্ট তাদেরও আছে, বলতে চায় তা সবাইকে, কিন্তু কেউ শোনে না তাদের কথা। তাই তো ব্যথা বুকে নিয়ে নীরব হয়ে থাকে দাঁড়িয়ে। তাদেরও কিন্তু প্রাণ আছে, থাকে শুধু নিষ্প্রাণ হয়ে। প্রতিবাদের ভাষা তাদেরও জানা, তবু তারা করে না তা। এই পৃথিবীর স্রষ্টা হয়েও নেই দাম ওদের কোনো। সবাই নিজের স্বার্থ ভেবে নিজের মতো ওদের ব্যবহার করে। শত অত্যাচার সহ্য করেও চুপ করে থাকে ওরা বোবার মতো। বেশি কিছু চায় না ওরা, শুধু চায় স্বস্থান এই পৃথিবীর বুকে। তবু তা কেউ দেয় না, সামান্য অনুরোধটাও কেউ রাখে না। সবাই ওদের দুর্বল ভেবে সরিয়ে দিতে চায় পৃথিবী থেকে। নীরবে শুধু দাঁড়িয়ে থেকে দান করে যায় ওরা মুক্ত হস্তে। দানের প্রতিদান কেউ দেয় না, মানের কদর কেউ করে না, বরং তাদের শত্রু ভেবে আঘাত হানে সবাই মিলে। তাদের ব্যথা কেউ বোঝে না, বৃথাই লিখি তাদের কথা। তবুও আমি তাদের হয়ে বলতে চাই শুধু একটি কথা, তারাই বড় হতে পারে যারা কৃতজ্ঞতা স্বীকার করে, উপকারীর উপকারকে নির্দ্বিধায় গ্রহণ করে। সভ্যতার গর্বে গর্বী হয়ে মানবরা সব ভুলেই গেছে, মানব সভ্যতার রথের চাকা এগিয়ে গেছে তাদেরই তরে। নমস্কার। কলমে ও কণ্ঠে আমি পাভেলি। গাছ আমাদের কীভাবে সাহায্য করে তা আমরা সবাই জানি, আর গাছ না থাকলে যে আমরাও থাকবো না এটাও জানি। তাই সকলে একটি করে হলেও গাছ লাগান, প্রাণ বাঁচান। ভালো থাকুন, দেখা হবে পরের কোনো ভিডিওতে। টাটা।